চকুরিয়া পেকুয়ার নজনমনি সালাউদ্দিন আহমদ আমরা জানি চকুরিয়া পেকুয়ার নজনমনি সালাউদ্দিন আহমদ আমরা জানি আবার জনগণ চাইরে তোমায় তোমার অবদান আজ ভুলিনি চকুরিয়া পেকুয়ার উন্নয়নে সালাউদ্দিন ভাইয়ের বড় অবদান জনগণের রাস্তাও ভালোবাসা কৃতিত তেরিতে রবে আমলান রবে আমলান চকুর ইয়া পেকুয়ারে উভয় রে সালাউদ্দিন ভাই বড় অবদান জনগণের রাস্তাও ভালোবাসা কৃতির তেরিতে কাসে রবে অমলান আবারও জনগণের চাই রে তোমায় তোমার অবদান আজ বলিনি চকু রে পেকুয়ার নজনমনি সালাউদ্দিন আহমদ আমরা জানি আবার জনগণ চাইরে তোমায় তোমার অবদানা আজ ভুলিনি তোহিদ জিয়ার তুমি সিপাহسالার গণমানুষের তুমি প্রিয় নেতা কারানির জাতি তো সাহসী পুরুষ জনতার হৃদয়ে আছে গাথা

চকুরিয়া পেকুয়ার নয়ন মনি সালাউদ্দিন আহমদ আমরা জানি আবার জনগণ চাই রে তোমায় তোমার অবদান আজ ভুলিনি পেকুয়া উপজেলা প্রতিষ্ঠাতা রাস্তা ঘাটে এত উন্নয়নে কক্সবাজার জুড়ে আছ মিশে ভালোবাসা আছে জনগণের মনে পেকুয়া উপজেলার প্রতিষ্ঠাতা রাস্তাঘাটে এত উন্নয়নে বাজার জুড়ে আছো মিশে ভালোবাসা আছে জনগণের মনে আবারও জনগণ চাই রে তোমায় তোমার অবদান আজ বলিনি চকরিয়া পেকুয়ার নয়নমণি আলাউদ্দিন আহমদ আমরা জানি চকুরিয়া পেকুয়ার নয়ন সালাউদ্দিন আহমদ আমরা জানি আবার জনগণ চাই রে তোমায় তোমার অবদান আজ আগামীর স্বপ্ন তোমায় নিয়ে চকুরিয়া পেকুমার কৃতি সন্তান উন্নয়নের মডেল নেতা তুমি নির্বিক সাহসী মায়ের সন্তান আগামীর স্বপ্নর তোমাই নিয়ে চকুরিয়া পেকুমারী কৃতি সন্তান উন্নয়নের মডেল তা তুমি নির্ভীক সাহসী মায়ের সন্তান মাওলানা হুসেনের মনের আশা মাওলানা হুসেনের মনের আশা সালাউদ্দিন বাগের বিজয়ী ধ্বনি সালাউদ্দিন ভাইয়ের বিজয় ধনি চকরে আপে কুবার সালাউদ্দিন আহমদ আমরা জানি আবার জনগণ চাই রে তোমার তোমার অবদান আজ ভুলিনি তোমার অবদান আজ ভুলিনি তোমার অবদান আজ ভুলিনি চকরে আপে কুবার